প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা অষ্টম অধ্যায় এই অক্ষরে এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা এই অক্ষরে বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, এই অক্ষরে কবিতায় কাকে মনে করার কথা বলা হয়েছে? প্রিয়জনকে, মাকে, দেশকে, ভাষাকে। সঠিক উত্তর খ, মাকে। দুই, এই অক্ষরে যেন নির্ঝর ছুটে চলে অবিরাম, চরণদ্বয় দ্বারা কবি বুঝিয়েছেন এক, মাতৃভাষায় আমরা অতীত ইতিহাস জানি। দুই, বর্তমানকে আমরা মাতৃভাষায় বুঝতে পারি। তিন, আমরা ভবিষ্যতের স্বপ্ন বুনি মাতৃভাষায়। নিচের কোনটি সঠিক? ক এক, খ দুই, গ এক ও দুই, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ঘ এক দুই ও তিন। কবিতাংশে পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। বাংলায় গল্প বাংলায় গীত, শুনিলে এ চিত্ত সদা বিমোহিত। দুই নম্বর আছে, সুখে দুঃখে তারা এসে মোর পাশে, তোষে সদা মোরা মধুর সম্ভাষে। তিন, এক নং কবিতাংশে এই অক্ষরে কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে? ভাষাপ্রীতি, প্রকৃতিপ্রীতি, মত্তপ্রীতি, স্বদেশপ্রীতি। সঠিক উত্তর ক, ভাষা প্রীতি। চার, দুই নং কবিতাংশের বক্তব্য নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? এক, এই অক্ষরে ডাকনাম ধরে ডাক দেয় বুঝি কেউ। দুই, এই অক্ষরে আত্মীয় পর সকলের কাছে টানে। তিন, এই অক্ষরে মাকে মনে পড়ে, মনে হয় যায় নদী। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ক এক ও দুই।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। পাঁচ, তারাগুলো আকাশেতে কি লেখে? কবিতা, গল্প, ছড়া, নাম। সঠিক উত্তর ঘ, নাম। ছয়, অন্তরে কি জাগে? কবিতা, গল্প, গান, নাম। সঠিক উত্তর গ, গান। সাত, আনন্দ আনন্দে কি ভরে? মন, প্রাণ, বুক, চোখ। সঠিক উত্তর খ, প্রাণ। আট, মাকে মনে পড়লে মনে কি হয়ে যায়? সাগর, বিল, নদী, পুকুর। সঠিক উত্তর গ, নদী। নয়, রূপকথা অন্তরে কি করে? সুর তোলে, গান গায়, নেচে ওঠে, ঢেউ তোলে। সঠিক উত্তর ঘ, ঢেউ তোলে। দশ, আপন পর সকলেই এক বন্ধনে আবদ্ধ হয় কিসের টানে? দেশের টানে, ধর্মের টানে, ভাষার টানে, জাতির টানে। সঠিক উত্তর ঘ, ভাষার টানে। এগারো, বাংলা অক্ষর বাঙালির চিত্তকে কিসে ভরিয়ে দেয়? বেদনায়, আনন্দে, যন্ত্রণায়, সুখে। সঠিক উত্তর খ, আনন্দে। বারো, এই প্রিয় ভাষা বুকে কি দেয়? আশা, শান্তি, সুখ, যন্ত্রণা। সঠিক উত্তর ক, আশা। তেরো, বাংলা অক্ষর বাঙালিকে কি করে তোলে? আশাবাদী, অহংকারী, স্বপ্নচারী, স্বপ্নমুখী। সঠিক উত্তর ঘ, স্বপ্নমুখী। চোদ্দ, মাতৃভাষার মাধ্যমে আমরা কোন দিকে এগিয়ে চলেছি? বর্তমান থেকে অতীত, অতীত থেকে বর্তমানে, বর্তমান থেকে ভবিষ্যতে, অতীত থেকে বর্তমান ও ভবিষ্যতে। সঠিক উত্তর গ, বর্তমান থেকে ভবিষ্যতে। পনেরো, এই অক্ষরে কবিতায় কোন বিষয়টি ফুটে উঠেছে? দেশের প্রতি ভালোবাসা, মাটির প্রতি ভালোবাসা, সম্পদের প্রতি ভালোবাসা, মাতৃভাষার গুরুত্ব। সঠিক উত্তর ঘ, মাতৃভাষার গুরুত্ব। ষোলো, আনন্দে প্রাণ ভরে যায় কেন? জানাকে ভুলে, অজানাকে জেনে, জানাকে জেনে, শিক্ষা গ্রহণ করে। সঠিক উত্তর খ, অজানাকে জেনে। সতেরো, ছুটে চলে অবিরাম বলতে কবি কি বুঝিয়েছেন? ছুটে চলা, অক্ষরের কথা, ভাষার প্রবাহমানতা, দেশের কথা। সঠিক উত্তর গ, ভাষার প্রবাহমানতা।
আঠারো, অন্তরে জাগে গান বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? ব্যথা, রাগ, কষ্ট, আনন্দ। সঠিক উত্তর ঘ, আনন্দ। উনিশ, দেখি অপরূপ ছবি বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? হাসি, গুণ, সৌন্দর্য, রূপ। সঠিক উত্তর গ, সৌন্দর্য। এবং সর্বশেষ বিশ, এই অক্ষরে কবিতায় আমাদের ভেতর মাতৃভাষার প্রতি কি জাগ্রত হবে? ক ভালোবাসা, খ আনন্দ, গ গভীর অনুরাগ এবং ঘ শ্রদ্ধা ও মমত্ব। সঠিক উত্তর ঘ, শ্রদ্ধা ও মমত্ব। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট বিশটি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং তার সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।